প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা দেখো অনুশীলনী তিনের এক এর আট নম্বর সমস্যাটা সমাধান করব। প্রথমে আমরা দেখে নেব আট নম্বর সমস্যাতে কি আছে। দেখো আট নম্বর সমস্যাতে আছে কি, A plus B equal to root over seven. A plus B এর মান দেওয়া আছে রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি এর মান দেওয়া আছে রুট ওভার ফাইভ। এই দুইটা মান যদি হয় তবে প্রমাণ করতে বলছে, প্রমাণ করো যে eight A B into A square plus B square equal to twenty four. Eight A B into whole into A square plus B square equal to twenty four. এখন দেখো এই এ বি, এ বি এর একটা সূত্র কিন্তু আমাদের জানা আছে। এ বি এর সূত্র হলো কি মনে আছে তোমাদের? এ বি এর সূত্র হলো এই যে নিচে ফোর, উপরে A plus B whole square minus A minus B whole square. তারপর কি আছে? A square plus B square, এইটার সূত্র আছে A plus B whole square plus A minus B whole square by two. দেখো এই দুইটা অনুসিদ্ধান্ত, তাই না? এই দুইটা অনুসিদ্ধান্ত কি তোমাদের মনে আছে? তাহলে যদি মনে না থাকে একটু ভালো করে খেয়াল করো। এই A B, four A B সূত্র আমরা পেয়েছিলাম, ফোর এ বির অনুসিদ্ধান্ত পেয়েছিলাম, সেই ফোর এ বি থেকে আমি এ বিটা বের করেছি, ফোরটা নিচে নিয়ে গেছি। তাহলে এখানে A plus B whole square minus A minus B whole square, এটা হলো এ বির সূত্র। এরপরে A square plus B square, এখানে প্লাস দিয়ে নিচে টু দিলাম, এটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত। যেহেতু এখানে এ বি আছে, A square plus B square আছে, আমরা এই দুইটা ব্যবহার করতে পারি। তোমরা বলতে পারো তো স্যার অন্যটাও তো ব্যবহার করতে পারি। না, অন্যটাও ব্যবহার করব না। কেন এটা ব্যবহার করব? দেখো এখানে আমাদের ভ্যালু দেওয়া আছে এ প্লাস বি এর, ভ্যালু দেওয়া আছে এ মাইনাস বি এর। এই সূত্র দুইটা ব্যবহার করলে আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বি এগুলার ভ্যালুটা বসিয়ে আমরা এ বির মান বের করতে পারবো, আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে পারবো। এখন এটা দুইটা পদ্ধতি করা যায়, একবার সরাসরি এখানে এই সূত্রগুলো লিখে অনুসিদ্ধান্তগুলো লিখে আমরা মান বসায় দিতে পারি, অথবা আলাদা আলাদা ভাবে এ বি এবং A square plus B square এই দুইটার মান বের করে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে করতে পারি। আমরা আলাদা আলাদা করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে প্রথমে কিন্তু আমাদের লিখে নিতে হবে দেওয়া আছে। তার আগে একটা কথা, আমার যে চ্যানেলটা আছে না, এটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবে, সেই সাথে লাইক এবং শেয়ার, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রথমে লিখব দেওয়া আছে। দেওয়া আছে কি দেওয়া আছে? দেখো A plus B equal to আছে রুট ওভার সেভেন এবং এ মাইনাস বি এইটা আছে রুট ওভার ফাইভ। এই দুইটা ভ্যালু আমার দেওয়া আছে, এই দুইটা ভ্যালু আমি এখানে লিখে রাখলাম। লিখে রেখে আমি প্রথমে লিখি এখন A square plus B square, এইটার মানটা শুধু বের করে নেব, এই যে এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করব, ঠিক আছে? তাহলে এই অনুসিদ্ধান্তটা আমরা এখানে লিখি, দেখো A plus B whole square plus A minus B whole square, নিচে ওই টুটা চলে আসবে। তাহলে অনুসিদ্ধান্তটা হলো এখানে। এখন তুমি এই যে ভ্যালুটা দেওয়া আছে A plus B root over seven, A minus B root over five, এগুলো এখানে বসিয়ে দাও। বসিয়ে দিবে কিভাবে? দেখো নিচে টু আছে, এখানে A plus B, A plus বির ভ্যালু কত? রুট ওভার সেভেন। এই যে এ প্লাস বির ভ্যালু হলো রুট ওভার সেভেন, তার মধ্যে আবার স্কোয়ার, প্লাস এখানে এ মাইনাস বি তার ভ্যালু হলো রুট ওভার ফাইভ, তার মধ্যে আবার স্কোয়ার, ইকুয়াল টু নিচে টু আছে লিখে রাখি। তারপর দেখো এই যে রুট ওভার সেভেন তাকে square, root over seven square মানে কি root over seven into root over seven. যখন তুমি দুইটা রুট ওভার সেভেন গুণ করবা তখন সেটা হয়ে যাবে সেভেন, প্লাস ঠিক সেম ভাবে রুট ওভার ফাইভ স্কোয়ার করলে হয়ে যাবে ফাইভ। তো then twelve by two equal to six. এই যে দেখো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালু পেয়ে গেলাম কত? সিক্স। এরপরে আরেকটা কি দরকার হবে? এই এবির দরকার হবে। এখন আবার লিখি, আবার এ বি সমান এই যে এইটা দেখেছ লিখে রাখছি না, ওইটা আমরা এখানে লিখবো এ বি সমান হলো A plus B whole square minus A minus B whole square. তাহলে এখন আবার ওইভাবে ভ্যালুটা বসিয়ে দেই। এ প্লাস বি ভ্যালু কত? এই যে A plus B root over seven, তাহলে এখানে আমি রুট ওভার সেভেন লিখে দিলাম, মাইনাস এ মাইনাস বির ভ্যালু কত? রুট ওভার ফাইভ, এই রুট ওভার ফাইভ এখানে বসিয়ে দিলাম, নিচে ফোর আছে, ফোরটা নিচেই থাকবে। তাহলে মানটা বসানো হয়ে গেল। এখন আমরা এই পাশে একটু করব, তাই না? এই পাশে কি করব দেখো, হুম ইকুয়াল টু দিয়ে লিখে ফেলি। এই যে রুট ওভার সেভেন স্কোয়ার আছে, এই যে এখানে যেরকম ভাঙাইছিলাম রুট ওভার সেভেন স্কোয়ার কি সেভেন হয়েছিল, এখানে রুট ওভার সেভেন স্কোয়ার আছে, নিচে ফোর আছে, লিখে নিলাম সেভেন হবে। এই যে রুট ওভার সেভেন স্কোয়ার মানে সেভেন, ঠিক সেম ভাবে রুট ওভার ফাইভ স্কোয়ার মানে ফাইভ। ফলাফল কি হলো? এটা বিয়োগ করে দাও, সেভেন থেকে ফাইভ চলে গেলে এখানে টু থাকবে, নিচে ফোর, অ্যান্ড then এটা হাফ। দেখো আমাদের আলাদা আলাদা ভাবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ভ্যালুটা পেয়ে গেছি, এ বির ভ্যালুটা পেয়ে গেছি এইখানে হাফ। ঠিক আছে, এইবার আমাদের কি প্রমাণ করতে বলছে, eight A B whole into A square plus B square equal to twenty four. যেহেতু প্রমাণ করতে বলছে, আমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখে শুরু করব।
লেফট হ্যান্ড সাইড যা আছে eight A B into A square plus B square, এইটা হলো লেফট হ্যান্ড সাইড। তাহলে এখন তুমি কি করবা, এই যে মানগুলো বের করলাম আমরা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান সিক্স বের হলো, এ বির মান বের হলো হাফ, এই মানগুলো এখন আমরা এখানে বসিয়ে দেব। তাহলে এইট ফার্স্টে লেখো ইন্টু এ বির মান হলো পেয়েছি হাফ, এই যে এটা হলো এ বির মান, আর এই যে এটা হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান, তাহলে ইন্টু দিয়ে আমি এখানে সিক্স বসিয়ে দেব। এখন যদি আমি এটাকে কেটে দেই, তিন দুগুণে ছয়, দুই একে দুই, তাহলে নিচে ওয়ান রইল দরকার নাই, উপরে এইট এবং থ্রি আছে উপরে, তাই না? এইট এবং থ্রি হইলে পরে এখানে টোয়েন্টি ফোর। দেখো আমাদের প্রমাণ করতে বলছে কি eight A B into A square plus B square equal to twenty four হয়েছে। তাহলে আমি লিখতে পারি equal to right hand side. যেহেতু প্রমাণ করতে বলছে আমি এখানে প্রুফ লিখে দিলাম যে আমার প্রমাণিত হয়ে গেছে। বুঝতে পেরেছ? তাহলে এটা তোমরা তুলে নাও। ওকে, আজকে এই পর্যন্তই থাক। আমার ভিডিওটা তোমরা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলা, যদি কিছু শিখে থাকো তাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।